আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to LR Science Academy. আমি মোহাম্মদ লিটন ইসলাম। আজকে তোমাদের জীবাশ্ম জ্বালানি অধ্যায় লেকচার 9-এ রসায়ন 11 অধ্যায়ের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ বা বেয়ার পরীক্ষা। আমি আগে একটা তোমাদের সাথে কথা বলি, এই অধ্যায়ের এই যে টপিকটা আমি আলোচনা করব, এই টপিকটা দিয়ে এই রসায়নের 11 অধ্যায়ের গ নাম্বার প্রশ্নে এত পরিমাণ প্রশ্ন আছে তা বলার বাইরে। এই প্রশ্নটা কখনো মুখস্থ বিদ্যায় হবে না, এগুলাকে ভালো করে বুঝে শুনে পড়তে হবে। তা আমি তোমাদের এটা নিয়ে আলোচনা করার পাশাপাশি এটার সাথে তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া আছে যে 274 পৃষ্ঠায় এই রসায়নের জীবাশ্ম জ্বালানি 274 পৃষ্ঠায় যে টপিকটা আছে, এই টপিকটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ এবং ব্রোমিন সংযোজন, এই দুইটা টপিক নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা একটু ভালো করে এই 274 পৃষ্ঠায় এই টপিকটা রিডিং করে নিয়ে ক্লিয়ার ভাবে আমার লেকচারটা নিয়ে যদি তোমরা দেখো, তাহলে তোমাদের এই টপিকটা ক্লিয়ার হবে। এবং যত বোর্ড কোশ্চেন হয়েছে, এই বোর্ড কোশ্চেনের মধ্যে সব থেকে প্রশ্নটা বেশি আছে, সব থেকে বেশি আছে। যেভাবেই দেখ, আমি তোমাকে শুধু কয়েকটা বেসিক দেবো, এই বেসিক গুলো দেখো। এক নম্বরে যে বেসিক, তোমাকে এটা করতে গেলে তোমাকে চিনতে হবে সম্পৃক্ত বা অসম্পৃক্ত হাইড্রোকার্বন চিনতে হবে। আমি সেটা কিন্তু এর আগে আমার হাইড্রোকার্বনের শ্রেণীবিন্যাস যে লেকচার আছে এখানে আমি দিয়েছি। এক নম্বরে যেটা বলতে চাচ্ছি যে সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটা? এটা কনফার্ম কার্বন কার্বন এক বন্ধন হবে। একটু মনে রাখবা যে সম্পৃক্ত হাইড্রোকার্বন সবসময় কার্বন কার্বন এক বন্ধন হবে। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন হবে। এখন এই সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন যদি তুমি জানো, তাহলে তুমি এই পরীক্ষাটা করতে সক্ষম হবা। কারণটা কি? এই পরীক্ষার মেইন ফোকাস কি? এই পরীক্ষার মেইন ফোকাসটা হচ্ছে বেয়ার পরীক্ষা বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা যে জারণটা, এটার কাজ হচ্ছে এদের যে যৌগটা থাকবে সেই যৌগটাকে বর্ণহীনে রূপান্তর করা। তার একটা বর্ণ থাকবে, সেই বর্ণটাকে আমরা ধ্বংস করে দিব, বিনষ্ট করে দিব, দিয়ে আমরা বর্ণহীনে রূপান্তর করব। কিন্তু মেইন ইস্যু হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন যৌগের কখনো এই পরীক্ষাটা সম্ভব নয়, তারা পূর্বে থেকেই বর্ণহীন। এই জন্য সম্পৃক্ত হাইড্রোকার্বন যৌগের এই পরীক্ষাটা সম্ভব না, এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন যৌগের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আমার কথা কি ক্লিয়ার? তাহলে এই অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রেই, ঠিক আছে, বেয়ার পরীক্ষাটা হবে, বেয়ার পরীক্ষা বা ব্রোমিন সংযোজন সম্ভব, একটু মনে রাখতে হবে। আবার এটা কিন্তু সম্ভব না। আমি কিন্তু বলছি যে সম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে এটা সম্ভব না। বেয়ার পরীক্ষা, ব্রোমিন পরীক্ষা সংযোজন সম্ভব শুধু কোনটার ক্ষেত্রে বলতো? সম্পৃক্ত হাইড্রোকার্বন। অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে সম্ভব হবে। আর হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে যদি এটা সম্ভব হয় কিভাবে বর্ণহীনে রূপান্তর করা যায় এটা আমরা দেখব। আর অনেক পরীক্ষা কিন্তু এই সম্পৃক্ত হাইড্রোকার্বন দিয়ে দেয় student, it is a matter of joy that hurray, say common পাওয়ার পরে সে ভুল করে আসে যে পরীক্ষা সে ভালো দিয়েছে, কিন্তু আসলে সেটা কিন্তু হবে না। আমি কিন্তু বলছি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে এটা পসিবল। একটু দেখো, তাহলে আমাকে যে যৌগটা দেওয়া হইলো এটা হচ্ছে CH2 double 1 CH2। এটার নাম কিন্তু আমরা সবাই জানি, এটার নাম হচ্ছে ইথিন। তোমরা এগুলো পারো, এগুলো পারো, কিন্তু এটা চর্চার মধ্যে রাখতে হবে। এটা হচ্ছে ইথিন। তোমরা দেখো এই ইথিনের সাথে যদি আমি, আচ্ছা আমি ব্রোমিন সংযোগটা পরে দেখাই, এটা হচ্ছে আগে আমি বেয়ার পরীক্ষাটা দেখাই। এটা হচ্ছে বেয়ার পরীক্ষা, বা এটাই কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। তো এটাকে যদি পানি প্লাস জাইমান অক্সিজেনের সাথে যুক্ত করা হয়, এটা কিন্তু ফিক্সড রিয়াকশন। আমি কিন্তু বলছি দ্বিবন্ধনের ক্ষেত্রে এটা সম্ভব। তাহলে ইথিনকে পানি এবং জাইমান অক্সিজেনের উপস্থিতিতে যদি বিক্রিয়া করা হয় তাহলেই তুমি এখানে যাবে এটা পাবে। এবং জাইমান অক্সিজেন থেকে আমরা জানি প্রভাবকটা হয় K2Cr2O7 এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এখানে আমাদের কি উৎপন্ন হবে, মেইন ফোকাস এটা। এখান থেকে তুমি একটা জিনিস দেখো, পানি আর সে জার্মান অক্সিজেন যদি যুক্ত হয় তাহলে আমাদের এখান থেকে দুইটা OH বের হবে। কয়টা বের হবে? দুইটা। কিভাবে? এটা আমাদের একটা বন্ধন ভেঙে যাবে, তাহলে এটা থাকবে CH2 এক বন্ড CH2। এখন এখান থেকে একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে এখানে একটা হবে OH, এবং একটা হাইড্রোজেন আর অক্সিজেন মিলে আরেকটা এখানে তৈরি হবে কি OH। তাহলে এই জায়গায় এটার নাম কি হবে? দুই কার্বনে হচ্ছে ইথ, তাহলে এটা কিন্তু ইথিলিন গ্লাইকল, সরি এটা হবে ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। অনেক প্রশ্নতে তোমাদের এই গ্লাইকল পরীক্ষাটা করতে বলবে, তোমরা এটা তখন করে ফেলবা। তাহলে ইথিলিন গ্লাইকল বা এটার নাম হচ্ছে মিথিল, ঠিক আছে, ডাই অল, বা এটাকে আমরা লিখতে পারি এক কথায় ডাই অল, বা এটার নাম কি বলতে পারি আমরা বলতো? বর্ণহীন দ্রবণ হয়ে গেল এটা, যার কোনো রং নেই। ওকে, আবার বোঝাচ্ছি, এখানে দেখো, এখান থেকে হাইড্রোজেন এই CH2 CH মধ্যে একটা বন্ধন ভেঙে গেলে এখান থেকে একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে একটা OH উৎপন্ন করবে। আবার এখানে যদি একটা হাইড্রোজেন চলে যায়, আরেকটা হাইড্রোজেন আর এই অক্সিজেন মিলে আরেকটা OH তৈরি করবে, ইথিলিন গ্লাইকল বা ডাইঅল। এটাই হচ্ছে আমার গ্লাইকল পরীক্ষা, বর্ণহীন রূপান্তরিত হলো। এটা হলো আমাদের baeyer test বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। ওকে, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটার উপস্থিতিতে জার্মান অক্সিজেন সৃষ্টি হয়। ওকে, এখন এটা যদি ট্রিপল বন্ড হয়ে যায় তাহলে কেমন হবে দেখো একটু। এইটা হবে এমন CH triple bond CH। আমি কিন্তু বলছি এই বিক্রিয়াটা সেইটারই হবে যেটা কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা দেখো অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাহলে এটার সাথে আমি পানি যুক্ত করব প্লাস দুইটা জার্মান অক্সিজেন, সেম রিয়াকশন আসবে এখানে। তাহলে এখানে হবে K2Cr2O7 আর KMnO4 potassium permanganate. তাহলে এখানে তৈরি হবে কি সেম কাহিনী হবে। তাহলে এখানে CH2 sorry CH, হ্যাঁ CH এক বন্ড CH। এখানে কিন্তু দেখো চারটা হাইড্রোজেন আছে, তাহলে চারটা হাইড্রোজেনের মধ্যে দুইটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন নিলাম এখান থেকে, তাহলে OH, আরেকটা এখানে তৈরি হলো OH, এই জায়গায় একটা OH, এই জায়গায় হচ্ছে একটা OH। তাহলে এইটার নাম কি হবে? সেম কাহিনী, এটার নাম হবে ইথিলিন গ্লাইকল, ঠিক আছে, গ্লাইকল, বা এটা আরেকটা নাম হতে পারে আমাদের 1 2 3 4 1, 2, 3, 4 টেট্রাওয়াল, টেট্রাওয়াল এটা হইতে পারে। কিন্তু তুমি দেখো এক বন্ধনে রূপান্তরিত হয়েছে, এক বন্ধনে রূপান্তরিত হয়েছে, তার মানে এটা সম্পৃক্ত হচ্ছে। তাহলে ইথিন আর এটার নাম হচ্ছে ইথাইন, ঠিক আছে। ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা কিন্তু এই সমীকরণ দ্বারা প্রমাণ হচ্ছে। প্রশ্নটা কি রকম করা হবে? তোমাকে প্রশ্ন করবে ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা সমীকরণ সহ ব্যাখ্যা করো। তখন তোমাকে অবশ্যই বুঝতে হবে যে এই অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষাটাই যেটা, সেটাই বেয়ার পরীক্ষা, সেটাই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। তাহলে ইথিনকে পানি এবং জার্মান অক্সিজেনের সাথে যুক্ত করে পটাশিয়াম ডাইক্রোমেট এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে বিক্রিয়াগুলো উৎপন্ন হয় ইথিলিন গ্লাইকল বা ডাইঅল। ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা এই সমীকরণ দ্বারা কি হয়, প্রমাণিত হয় বা প্রদর্শন করে। আবার ইথাইন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা ব্যাখ্যা করো সমীকরণ সাথে। ইথাইনের সাথে পানি যুক্ত করে এবং জার্মান অক্সিজেনের উপস্থিতিতে পটাশিয়াম ডাইক্রোমেট এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে উৎপন্ন হয় ইথিলিন গ্লাইকল বা 1, 2, 3, 4 টেট্রাঅল। ইথাইন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা এই সমীকরণ দ্বারা কি হয়, প্রমাণিত হয়।
এটা আমার কি পরীক্ষা? এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ। এটার আরেকটা পরীক্ষা আছে যেটাকে আমরা বলবো কি, কি সংযোজন, ব্রোমিন সংযোজন। এটার মাধ্যমেও এই পরীক্ষাটা করা হয়। তাহলে তোমাকে যদি বলা হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা এই পরীক্ষাটাও করে দিতে পারো। এটা কি সংযোজন বলো তো? এটা হচ্ছে ব্রোমিন সংযোজন। তাহলে এইটা কি? এইটা দ্বারাও অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষা করা যায়। তাহলে আমি একটু ইথিন নিলাম, এটা হচ্ছে ইথিন প্লাস বন্ধন কয়টা ভাঙবে? একটা ভাঙলে ব্রোমিন যুক্ত হবে কয়টা? দুইটা। আলট্রাভায়োলেট, তাহলে তৈরি হবে CH2 1 bond CH2। তাহলে এর সাথে একটা ব্রোমিন এসে যুক্ত হবে, এর সাথে একটা ব্রোমিন এসে যুক্ত হবে, তাহলে তৈরি হবে কি 1,2 ডাই ব্রোমো মিথিন, এক বন্ধন, তাহলে ইথেন। ঠিক আছে, এখানে আমার যেটা তৈরি হলো দেখো এক বন্ধন তৈরি হয়েছে কি, তার মানে এই ইথিন যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তা এর লাল বর্ণের ব্রোমিনের মধ্যে দেওয়া মাত্রই এর বর্ণটা কি হয়েছে, শেষ হয়ে যাবে, মানে বর্ণহীন রূপান্তর হবে। 1,2 ডাইব্রোমো ইথেন। এইটাকে যদি তুমি করো তাহলে তুমি কিভাবে করবে দেখো, CH plus আমার বন্ড কয়টা ভেঙে যাবে এখানে ইথাইনের ভেঙে যাবে আমাদের হচ্ছে কয়টা, দুইটা, তাহলে আমাদের ব্রোমিন যুক্ত করতে হবে কয়টা, চারটা। আলট্রাভায়োলেটের উপস্থিতি জানি না দেখা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার দেখা যাচ্ছে। তাহলে এখান থেকে হবে CH এক বন্ড CH। তাহলে এখানে হাইড্রোজেনের হাত পূরণ, কার্বনের হাত পূরণ করার জন্য আমার দুইটা আছে, এখানে দুইটা, তাহলে আরো দুইটা করে ব্রোমিন দরকার। এর সাথে একটা ব্রোমিন, এর সাথে একটা ব্রোমিন, আবার উপরে একটা ব্রোমিন এবং এই জায়গায় একটা ব্রোমিন। তাহলে আমাদের কয়টা ব্রোমিন হবে? চারটা। 1, 2, 3, 4। তাহলে এইটা হবে টেট্রা ব্রোমো ইথেন। তোমরা এই পরীক্ষাটা, এই যে পরীক্ষাটা অবশ্যই তোমরা এই দুইটার মাধ্যমেই কমপ্লিট করতে পারো, হোক সেটা বেয়ার পরীক্ষা, হোক সেটা ব্রোমিন পরীক্ষা বা ব্রোমিন সংযোজন, দুইটার মাধ্যমেই করা সম্ভব। প্রশ্নটা কি হবে স্যার? প্রশ্নটা হবে এটা, প্রশ্ন হবে যেমন বলা হইল ইথিন C2H4 বা C2H2 একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন তা সমীকরণ সহ ব্যাখ্যা করো। আমি এই অধ্যায়ের থিওরি লেকচারগুলো কমপ্লিট করার পরে এই অধ্যায়ে ধাপে ধাপে আমি সৃজনশীলগুলো তোমাদের উঠিয়ে করাবো, ঠিক আছে? দেখো এখানে তাহলে আমি কি বলছি, সব সময় বি কেয়ারফুল, যেটা হচ্ছে এটা যে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে পরীক্ষাটা সম্ভব। যদি এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন দিয়ে বলে যে একটা যৌগ দিল, দিয়ে বললো যে উদ্দীপকের যৌগটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষা করো, তা ব্যাখ্যা করো, তুমি কিভাবে করবা, তুমি কি করে আসবে এটার জন্য, এটার জন্য কি করতে হবে, তুমি পরীক্ষা পর্যন্ত যখন তুমি যাবা তারপর এটা কিভাবে কমপ্লিট করবা। দেখো এটা কি করতে হবে, এটার জন্য যেটা করতে হবে, তোমার করে একটা যৌগ দিল, যে যৌগটা মনে করো একটা সম্পৃক্ত যৌগ, বলছে এখানে বলছে যে CH, এই যে এটা কিন্তু ইথিন ছিল, আবার 2 নাম্বার একটা যৌগ দিছে সেটা হচ্ছে CH3 এক বন্ড CH3। তোমাকে প্রশ্ন করছে যে 1 নং ও 2 নং যৌগ, ঠিক আছে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন পরীক্ষার সমীকরণ সহ ব্যাখ্যা করো। তুমি তো এটা পারবা, এটা তো হবে, কিন্তু এটার হবে না। এটার জন্য তুমি কি লিখবা, তুমি বিক্রিয়াটা সঠিকভাবে সাজাবা, সাজায়া তুমি কাজ শুরু করবা। কি করবা দেখো, এখানে তুমি লিখবা CH3 এক বন্ড CH3 plus তুমি কি পরীক্ষা করবা, বেয়ার পরীক্ষা, তার সাথে পানি যুক্ত করে দাও, জায়মান অক্সিজেন দিয়ে দাও, সব দিয়ে দাও, দিয়ে এই পাশে লিখে দিবা নো রিয়াকশন। নো রিয়াকশন মানে কোনো বিক্রিয়া সম্ভব নয়, কারণ এই জন্ম থেকেই তো তোমার হচ্ছে কি, এই জন্ম থেকেই তো হচ্ছে বর্ণহীন, তুমি একে আর কি বর্ণহীন করবা, নো রিয়াকশন, কোনো বিক্রিয়া সম্ভব নয়, কোনোভাবেই না। এই পর্যন্ত দিয়ে রেখে দিবে কেন, আর এটা তো সম্ভব, তুমি এটা কমপ্লিট করে দিবা। খুব বেশি আছে এটা। সব থেকে আমি বললাম পরীক্ষায় প্রায় 98% এই প্রশ্নটা গ নাম্বারে দেয়, আমি শিওর কনফার্ম 98% এটা বেশিরভাগ দেয় এই সম্পৃক্ত হাইড্রোকার্বন আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে তোমার হচ্ছে বেয়ার পরীক্ষা বা ব্রোমিন পরীক্ষা বা ব্রোমিন সংযোজনটা। একটু পড় না, কি এমন হয়েছে, একটু ভালো করে পড়, চিন্তা ভাবনা করে পড়, ধান্দাবাজি করে তো পড়াশোনা হয়। পড়াশোনা করার জন্য একটা সুন্দর মন মানসিকতা দরকার, সুন্দর একটা পরিবেশ দরকার, তার পাশাপাশি সুন্দর একটা শিক্ষক দরকার শেখানোর জন্য। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।